আরে বাপরে, কি অবস্থা! পাপা মাম্মি, তোমাদের হৃদয়গুলো কোথায় গেল? তোমাদের হৃদয়ের জায়গাগুলো ফাঁকা কেন? কে খেয়ে ফেললো?
আরে বাবা রে, সবুজ মাথাওয়ালা এক ডাইনো এসেছিল, এসে আমাদের হৃদয়গুলো খেয়ে ফেলেছে। দৌড়ে যেয়ে এখনই রোবো আঙ্কেলকে খবর দে, খবর দিয়ে যদি আমাদের কিছু করতে পারে, বাঁচাতে পারে।
Robo uncle, robo uncle, robo uncle, তাড়াতাড়ি নিচে এসো তুমি, বিশাল অসুবিধা হয়ে গেছে এদিকে।
দাঁড়া আসছি। কি হয়েছে বল এবার ভাইপো।
সবুজ মাথাওয়ালা ডাইনো বাবা মার হাত খেয়ে ফেলে। ওই দেখো আঙ্কেল, এখানেও চলে এসেছে সবুজ মাথাওয়ালা ডাইনো। আরে বাপরে আঙ্কেল, তুমি ঠিক আছো? এ কি, তোমার হার্টও তো খেয়ে ফেলেছে, এখন কি হবে উপায়?
তুমি এখনই উড়ে সবুজ দ্বীপে চলে যাও, ওখানে বিশাল এক জাদুকরি থাকে, সেই পারবে আমাদের বাঁচাতে। তুমি লেট করো না।
আমি এখনই উড়ে চলে যাচ্ছি। জাদুকরি জাদুকরি, আমাকে রোবোম্যান পাঠিয়েছে, তাদের ভীষণ বিপদ, তারা মরণাপন্ন অবস্থায় আছে।
কি, রোবোম্যানকে আমি এত ভালোবাসি, রোবোম্যানের কিছু হতে দেবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি। আমি হলাম মহান জাদুকরি, আমার জাদুতে সবাই কাঁপে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।